নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 357 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Sujapur girls high school HS, page number 357। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। শুরু করছি। First question, question number 1, when Swami enter the class Samuel was teaching arithmetic. যখন স্বামী ক্লাসের মধ্যে প্রবেশ করছিল, স্যামুয়েল স্যার পাটিগণিত শেখাচ্ছিলেন। Option B is the right answer. Question 2, Swami was late to school by half an hour. Swami আধ ঘন্টা দেরি করে স্কুলে গিয়েছিল। Option A is the right answer. Question 3, Samuel was impressed with Swami's father. Samuel sir অনুপ্রাণিত হয়েছিল, মুগ্ধ হয়েছিল স্বামীর বাবার দ্বারা। Option C is the right answer. Question 4, Swami believed that Samuel got most angry while inspecting home lessons. স্বামীর বিশ্বাস স্যামুয়েল স্যার প্রচণ্ড রেগে যান কখন? যখন তিনি বাড়ির কাজগুলো চেক করেন। Option D is the right answer. Question 5, for not having done his homework Swaminathan made an excuse of headache. Swaminathan বাড়ির কাজ না করায় সে অজুহাত দেখিয়েছিল তার মাথার যন্ত্রণার। Option C is the right answer.
বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, standing at the entrance to his class, ক্লাসের প্রবেশ পথে দাঁড়িয়ে Swami saw Samuel was teaching arithmetic. Swami দেখেছিল স্যামুয়েল স্যার অ্যারিথমেটিক মানে পাটিগণিত শেখাচ্ছেন। Number 2, Swami came to school because his father, Swami school এসেছিল কারণ তার বাবা টোল্ড হিম, তাকে বলেছিল not to miss school, যেন সে স্কুল কামাই না করে। Number 3, Swami said he had not done his homework. Swami বলেছিল সে তার বাড়ির কাজ করেনি, because কারণ, because of his headache, তার মাথার যন্ত্রণার কারণে। এরপরে আছে সি এর দাগ। Write T for true and F for false in the boxes on the right hand side. Provide sentences or phrases or words in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, Swami was confident that, Swami আত্মবিশ্বাসী ছিল that Samuel would behave well with him, যে স্যামুয়েল স্যার তার সাথে ভালো আচরণ করবে। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, Swami hoped Samuel would scold him severely. Swami আশা করছিল যে স্যামুয়েল স্যার তাকে ভীষণ বকাবকি করবেন। Number 2, Samuel was never angry while checking the homework of his students. Samuel তার ছাত্রদের হোমওয়ার্ক পরীক্ষা করার সময় কখনোই রাগ করেনি। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, to Swami's thinking this was the time when Samuel got most angry. বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, choose the correct alternatives to complete the following sentences 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the old woman said that she had the poet's secret inside her little bag. বৃদ্ধ মহিলা বলেছিল যে কবির গোপন রহস্য আছে তার ছোট্ট ব্যাগেতে। Option A is the right answer. Question 2, the poet's own true family is the oak trees. কবির সম্পূর্ণ নিজের পরিবার কোনগুলো? ওক গাছেরা। Option C is the right answer. Question 3, The poet was tied to a stake. কবিকে বাঁধা হয়েছিল একটি গোঁজের সাথে। Option B is the right answer. Question 4, when oak trees are chopped down, যখন ওক গাছগুলো কাটা হয়, the poet is indifferent, কবি তখন উদাসীন থাকে। Option C is the right answer. এরপরে আছে বি এর দাগ, answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, when did the poet come twice awake? কবি কখন দুবার জেগে আসেন? The old woman opened up her little bag, সে বৃদ্ধ মহিলা তার ব্যাগটি খুলল। And the poet at once came twice awake, এবং কবি দুবার জেগে উঠলেন। Question 2, what would happen to the poet if he failed to make the promise? প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হলে কবির কি হবে? If the poet failed to make the promise, the black oak would wrinkle over him, তাহলে ওক গাছ তাকে জড়িয়ে ধরবে। He would be grounded among other oaks, তাকে অন্য ওকেদের সঙ্গে পুঁতে দেওয়া হবে। His kins but he would be unable to grow, তার সঙ্গী সাথীরা বেড়ে উঠবে কিন্তু সে কখনো বড় হয়ে উঠতে পারবে না। এরপর আছে আনসার। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসার আছে। আনসারটি রিপোর্ট আকারে দেওয়া হয়েছে। পুরো আনসারটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শুনে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। Calcutta. A fire that apparently started at a street vendor's stall engulfed the six-story Bagri market in Canning Street early on Sunday and continued to smolder late in the evening despite the efforts of 30 fire tenders. একটি রাস্তার ধারে দোকানে লাগা আগুন থেকে রবিবার ভোরে ক্যানিং স্ট্রিটের ছয়তলা বাগরি মার্কেটকে আগুন গ্রাস করেছিল এবং 30টি দমকলের প্রচেষ্টা সত্ত্বেও সন্ধ্যার দিকে আগুন নেভানো সম্ভব হয়নি। Scores among the nearly 1,000 traders who have shops happen to be among the city's biggest wholesale market gathered from early morning and watched helplessly, many of them in tears, with puja approaching. Most had bolstered their stocks. সকাল থেকে গাদারে গাদারে মানুষ জড়ো হয়েছিল, অসহায়ভাবে তারা আগুন দেখছিল এবং সেখানে হাজার জনের ব্যবসায়ীর দোকান ছিল এবং তাদের মধ্যে অনেকে কান্নায় ভেঙে পড়ছিল, যেহেতু সামনে পুজো আগে আসছে এবং তাদের দোকানে মাল ঠাসা ছিল। The total losses are expected to exceed ₹200 crores, এবং সেখানে মোট ক্ষতি পরিমাণ কত? 200 কোটি টাকা। Several traders alleged the 1950s building lacked a functional firefighting system despite stocking flammable stuff like perfumes, medicines, plastic and leather goods and stationery.
এখানে বলা আছে, বেশ কয়েকজন ব্যবসায়ী অভিযোগ করেছে যে 1950-এর দশকের বিল্ডিংটিতে সুগন্ধি, ঔষধ, প্লাস্টিক এবং চামড়ার পণ্য এবং স্টেশনারির মতো দাহ্য পদার্থ মজুদ থাকা সত্ত্বেও একটি কার্যকরী অগ্নি নির্বাপক ব্যবস্থার অভাব ছিল। Bagri Market is less than 1 km Lalbazar, the city police headquarters. নগর পুলিশের সদর দপ্তর লালবাজার থেকে বাগড়ি মার্কেটের দূরত্ব 1 কিলোমিটারেরও কম। We have overhead water tanks to tackle fires, but they were empty. আমাদের মাথার উপরে মানে বিল্ডিংয়ের সমান জলের ট্যাঙ্কের ব্যবস্থা ছিল, কিন্তু সেগুলো ফাঁকা ছিল। There are no sprinklers. জল ছিটানোর ব্যবস্থা ছিল না। A trader who did not want his name to be said, একজন নাম প্রকাশে অনিচ্ছুক ব্যবসায়ী এই কথা জানান। আর এটা প্রকাশ হয়েছে the Telegraph পত্রিকায় প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the right answer, 1 into 6 equal to 6। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, the number of fire tenders deployed was 30. এখানে নিযুক্ত ফায়ার ইঞ্জিনের সংখ্যা কত? 30টা। Option A is the right answer. Question 2, traders who had shops in the market gathered from early morning. যে সমস্ত ব্যবসায়ীরা মার্কেটে জড়ো হয়েছিল কখন থেকে? সকাল থেকে। Option A is the right answer. Question 3, the fire engulfed Bagri Market on Sunday. আগুন রবিবার বাগড়ি মার্কেটে ছড়িয়ে পড়েছিল। Option A is the right answer. Question 4, the fire started, আগুন শুরু হয়েছিল at a street vendor stall, রাস্তার দোকানের একটি বিক্রেতার দোকান থেকে। Option D is the right answer. Question 5, Bagri Market is situated near Lalbazar. Bagri market লালবাজারের কাছে অবস্থিত। Option A is the right answer. Question 6, the total losses are expected to exceed ₹200 crores. মোট ক্ষতির পরিমাণ কত? 200 কোটি টাকা। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে 6 নম্বর। First number 1, All the traders were in tears while they were watching the fire. সমস্ত ব্যবসায়ী আগুন দেখতে দেখতে কান্নায় ভেঙে পড়ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. Many of them in tears with puja approaching. Most had bolstered their stocks. Number 2, it was possible to put out the fire completely after the efforts of the traders. ব্যবসায়ীদের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়েছে। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. A fire that apparently started at a street vendor's stall engulfed the 6-story Bagri market in Canning Street early on Sunday and continued to smolder late in the evening despite the efforts of 30 fire tenders. Number 3, Bagri market is a little more than 1 km from Lalbazar. Bagri market Lalbazar থেকে 1 কিলোমিটারেরও একটু বেশি। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. Bagri market is less than 1 km Lalbazar, the city police headquarters. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions 2 into 4 equal to 8. চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, name some flammable stuffs mentioned in the passage. প্যাসেজে উল্লেখিত কিছু দাহ্য পদার্থের নাম বলো। Some flammable stuffs mentioned in the passage are perfumes, medicines, plastic and leather goods and stationery. প্যাসেজে উল্লেখিত কিছু দাহ্য পদার্থ হলো সুগন্ধি ঔষধ, প্লাস্টিক ও চামড়াজাত পণ্য ও stationery. Number 2, why was it difficult to put the fire out? কেন আগুন নেভানো কঠিন ছিল? It was difficult to put the fire out because the building was stocked with flammable stuff like perfumes, medicines, plastics and leather goods and stationery. আগুন নেভানো কঠিন ছিল কেননা বিল্ডিংটা বিভিন্ন দাহ্য পদার্থ, সেন্ট, ঔষধ, প্লাস্টিক, চামড়ার জিনিসপত্র, স্টেশনারি জিনিসে ভর্তি ছিল। Next question, question number 3, what did the old building lack? পুরাতন ভবনে কী অভাব ছিল? The old building lacked a functional fire fighting system. একটি অগ্নি নির্বাপক যন্ত্রের অভাব ছিল। Despite stocking flammable stuffs like perfumes, medicines, plastic and leather goods and stationery. যদিও এখানে মজুদ ছিল কিছু সুগন্ধি দ্রব্য, ঔষধ, প্লাস্টিক এবং চামড়ার জিনিসপত্র। Number 4, name the biggest wholesale market in Kolkata. কলকাতার বৃহত্তম পাইকারি বাজারের নাম বলো। What type of text is this? এটা কী ধরনের text? The name of the biggest wholesale market in Kolkata is Bagri market. Bagri market. The text is of newspaper report. এই টেক্সট একটাই নিউজ পেপার রিপোর্ট, মানে সংবাদপত্রের প্রতিবেদন। এরপরে আছে section B, grammar and vocabulary. চারের দাগ, write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3. ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর, দেখো বুঝিয়ে দিচ্ছি।
Minara Begum who has been coaching, Minara Begum বলে একজন মহিলা যে কোচিং দিয়ে আসছে national level gymnast for 30 years, 30 বছর ধরে কোচিং দিয়ে আসছে, তাই এটা present perfect continuous, has been coaching। এবং সে অবাক হয়েছে মানে তাকে অবাক করা হয়েছে, তাহলে হবে হ্যাজ বিন সারপ্রাইজড। সে অবাক হয়েছে মানে কি, তাকে অবাক করা হয়েছে, has been surprised. To receive a call, একটি কল পেয়ে, ফ্রম এ প্যারেন্ট, এক পিতামাতার কাছ থেকে, সুন আফটার দীপা কর্মকার, শীঘ্রই দীপা কর্মকার অলিম্পিকে চতুর্থ স্থান অধিকার করার পরে, চতুর্থ স্থান অধিকার করছে, খেলা অনেক দিন আগে হয়ে গেছে, তাই পাস্ট টেন্সে ফিনিশড বসলো, এবং বাকি দুটোতে প্রেজেন্ট, প্রথমটাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আর দ্বিতীয়টাতে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসছে। ওকে, এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions, 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর দেখো। When John arrived in Mumbai, যখন জন মুম্বাই পৌঁছালো, বড় জায়গা তাই ইন বসলো। বাই ট্রেন মানে ট্রেনে করে। There was not single penny in his pocket, তার পকেটে একটা টাকাও ছিল না। তাহলে ইন মুম্বাই বড় জায়গা, বাই ট্রেন মানে ট্রেনের মাধ্যমে, ইন his pocket মানে তার পকেটের মধ্যে। এরপর আছে বিয়ের দাগ, do as directed, 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, it was raining, বৃষ্টি হচ্ছে। The children could not go out to play, শিশুরা বাইরে খেলতে যেতে পারছে না। এটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে, তার মানে কি যেহেতু বৃষ্টি হচ্ছে তাই খেলতে যেতে পারছে না, তাহলে যেহেতু নিয়ে আছে কি অ্যাজ, অ্যাজ এটা অ্যাডভার্বিয়াল ক্লজে হচ্ছে, অ্যাজ it was raining, যেহেতু বৃষ্টি হচ্ছে, কমা দিয়ে the children, CHILDREN, the children could not go out to play, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই শিশুরা বাইরে খেলতে যেতে পারছে না। Next number 2, my friend gave me a story book, voice change করতে দিচ্ছে, অবজেক্ট কোনটা, মিটা অবজেক্ট, তাহলে আনসার হবে I, past টেন্সে আছে was, I was given a story book, I was given a story book by my friend, FRIEND, stop. I was given a story book by my friend, আমাকে একটি বই দেওয়া হয়েছিল আমার বন্ধুর দ্বারা। Okay, next number 2, 3, the teacher said to the student stand up on the bench, narration change করতে দিয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্সে আছে।
মানে হলো শিক্ষক ছাত্রদের বলেন বেঞ্চে উঠে দাঁড়াও, এটা আদেশ করছে। তাহলে আনসার হবে the teacher, the teacher, TEACHER, the teacher ordered, ORDERED, the teacher ordered the students, STUDENTS, the teacher ordered the students to stand up on the bench. শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদেরকে বেঞ্চের উপর উঠে দাঁড়ানোর আদেশ করলেন। The teacher order the students to stand up on the bench. বন্ধুরা, এরপরে সিয়ের দাগের ফ্রেজাল ভার্ব আছে, তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। অপশানগুলো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। অপশানগুলো আছে put on, put off, turn down, come round. Okay, শুরু করছি। First number 1, the patient will recover within a week. রোগী এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে ওঠে। রোগী এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবে। রিকভার মানে সুস্থ হয়ে ওঠা, রিকভার হবে come round, COME, come round মানে সুস্থ হয়ে ওঠা। Okay, next number 2, please do not reject my proposal. আমি স্যারকে বলি, স্যার আপনি শুধু কেন প্রপোজালটা আমার রিজেক্ট করে নেন, একবার অন্তত আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে দেখুন। আমরা কিন্তু অতটা বাজে ছেলে নয়, আমরা প্রত্যেকেই ভালো ছেলে, আমাদেরকে সুযোগ দেওয়া উচিত। অবশ্যই অ্যাকসেপ্ট আওয়ার প্রপোজাল। তো রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, turn down, TURN, turn down মানে প্রত্যাখ্যান করা। Okay, number 3, he wore a white shirt. তিনি একটি সাদা শার্ট পরতেন। ওর মানে পরিধান করতেন, পুট অন মানে পরিধান করা, পুট অন মানে পরিধান করা। ওকে বন্ধুরা, এরপরে আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, very pleasant and attractive, খুব মনোরম এবং আকর্ষণীয়। বন্ধুরা, এইগুলো তোমাদের বাড়ির জন্য হোম টাস্ক দিলাম, তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অবশ্যই খুঁজে বের করবে কোথায় কোথায় আছে। এটা তোমাদের বাড়ির কাজ, অনেকদিন তোমাদের বাড়ির কাজ দেওয়া হয়নি, এটা বাড়ির কাজ। Number 2, basic system and services for an organization, একটি প্রতিষ্ঠানের জন্য মৌলিক সিস্টেম এবং পরিষেবা। Number 3, something done successfully, কিছু সফলভাবে সম্পন্ন হয়েছে। Number 4, feeling sure about one's ability, নিজের ক্ষমতা সম্পর্কে নিশ্চিত বোধ করা। এই চারটের মিনিং তোমরা খুঁজে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।
বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা যদি কোথাও কোনোরকম খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে বন্ধুরা। আর আমি বলবো যদি সত্যি শিখে থাকো অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.